কি ভাবছিস রে? তোর লাগে আমি এখন প্রেম করবো, আমি আর নতুনটা খুঁজুম, নতুনটা।
পাত্তা দিলি না শুননি শুননি।
গোলামের পর গোলাম, তুই লোকাল বাসে লেগে আমি লোকাল বাসের হেল্পার নি। এখন রানী আমি দেখছস কত, দেখ কত।
মাফ করে দাও, আমার মাফ করে দাও। আমি তোমার অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, আমি তোমার অনেক ভালোবাসি।
দিয়া তো সময় আছে রে অহন অহন আমি নতুনটা খুঁজুম, নতুনটা।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।
আজকে আমি বাইক দেখা তুই মোরে পাত্তা দিলি না শুননি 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 শুননি।
তুই কি ভাবছিস রে? তোর লাগে আমি এখন প্রেম করবো, আমি আর নতুনটা খুঁজুম, নতুনটা নতুনটা।
দেখ তোর কত? দেখ না বাইশ বাইশ দেখ না। তোর কত?
তেইশ।
আগে কইছিলাম না প্রেম করো প্রেম, নতুন বাতারে দিয়েছে দিয়েছে।
সর তুই চাপ। আরে দেখ আমি সিটিং করতেছি।
চাপ সাইডে চাপ, দেখছোস কত? কি হয়েছে তোর সমস্যা কি? দেওস না আমারটা বড়, শাল বড়, আমারটা উঠবে, দেওস না। কাম হইবে না রে, কাম হইবে না। আমি খুঁজবো বড়টা, বড়টা খুঁজবো।
বড় হইয়া এতদিন তুমি আমার লাগে এরকম করে এখন এরকম করবা?
নতুন আইসে দেওস না, দুই হাজার চব্বিশ চব্বিশ বুঝো না ব্যাপারটা, বুঝো নাই বুঝো নাই, তোর খাওয়া না আছে রে, তুই তো পুরানো হয়ে গেছিস। সর সর, আবার
পুরানো হয়ে গেছে থেকে ভুলে গেছো?
তোরা বলবো না কি করবো, নতুনটা খুঁজবো, নতুনটা। বুঝো না ব্যাপারটা, বুঝো নাই।
আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
শোন শোন শোন, লাইটামু তোরে কিন্তু লাইটামু, কই দিলাম কই দিলাম।
আমি যাবো না, আমি যাবো না।
তোর জামুনের মারে মারে।
এই ড্রাইভার লুকো,
নামেন ম্যাডাম, নামেন।
এসে পড়েছি দুই হাজার পঁচিশ নিয়ে। This is the very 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 successful driver, thank you. তুমি বাসায় যাও গা।
গাড়িটা
নিচে বসে, তোমার একটা ভালোবাসা দেব।
मैसेज आया है आया है मैसेज।
গন্ধ গন্ধ মিসিং থইরো না,
কি হইছে? আবার আসছো কেন?
একটু ভালোবাসা দিও না, এমন করে এমন করে মনে তোমার যদি একটু ভালোবাসা হয়েছে এমন করো মারতে মারতে।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, তো ভালোবাসা দেবো, ভালোবাসা। এটা দুই হাজার চব্বিশ না পঁচিশটা ধরো একটু। এই, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। এই চাপো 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 চাপো, নতুন একটা ভালোবাসা। এই যে চব্বিশ আঁকছি না, জানু বেবি সোনা, এ দেখো, এই যে চব্বিশ মাটি দিয়ে দিতে আসি, দেখো। তোর খাওয়া নাই, তোর খাওয়া নাই, তোর খাওয়া নাই, তোর খাওয়া নাই, তোরও মাটি দিন, তোরও মাটি দিন। খা। তোর খানা নাই, এখন খানা হলো দুই হাজার পঁচিশ, দুই হাজার চব্বিশ দশটা মারি দিয়েছি, তোরও মারি দিয়েছি। দুই হাজার চব্বিশের খানা শেষ, দুই হাজার পঁচিশের খানা। দুই হাজার চব্বিশের নতুন ইউটিউব চ্যানেলে এমন একটা ঝাঁকা নাকা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিও ছাড়ছি আর দুই কে ভিউজ খেয়ে গেছে। এবার দুই হাজার পঁচিশে তোমাদের জন্য এমন একটা আতঙ্ক নিয়ে আসবো, ভিডিও ছাড়লে প্রত্যেকটা মানুষের মনে আতঙ্ক লাগিয়ে যাবে। কি ভাইয়া, ঠিক আছে না? টিকটক আর বুঝো নাই, এক নাম্বার। এবার করুম তোমাদের বউ ব্যবসায়ী, আমি বউ হমু, আমার জামাই হইব কে জানো? এই জামাই জামাই, ঠিক আছে না ভাইয়া? ঠিক। হ্যাঁ।
নতুনটা খুঁজুম, নতুনটা নতুনটা।
ভাঙ্গি পাচ্ছে।
আরে যদি
বেটা মনে কামলা দিস মারে।
কামলা চবড় দিস হইছে তো ভিডিও।
মারে।
রে।